স্কুলে প্রার্থনা চলাকালীন স্কুল গেটের সামনে ড্রেনের পাশে রাস্তার ওপর কাগজ বিছিয়ে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের প্রতিকৃতি রেখে তাতেই মাল্যদান ও পুষ্পার্ঘ্য নিবেদন করছে একদল যুবক ও স্কুলের ছাত্রছাত্রীরা। বালুরঘাটের বালুরঘাট হাই স্কুলের এমন ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়ায় রীতিমতো বিতর্কের সৃষ্টি হয়েছে জেলা জুড়ে। যদিও সংবাদ মাধ্যমের সামনে বালুরঘাট হাই স্কুলের প্রধান শিক্ষক জানিয়েছেন, স্কুলকে কালিমা লিপ্ত করার জন্য বহিরাগত একদল যুবক এমন ঘটনা ঘটিয়েছে। আজ 13ই শ্রাবণ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের প্রয়াণ দিবস। সেই প্রয়াণ দিবসের দিন বালুরঘাট হাই স্কুলে চলছিল তারই প্রস্তুতি। কিন্তু স্কুল শুরু হবার পরেই প্রার্থনা চলাকালীন স্কুল গেটের সামনে ড্রেনের পাশে রাস্তার ওপর কাগজ বিছিয়ে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের প্রতিকৃতি রেখে তাতেই মাল্যদান ও পুষ্পার্ঘ্য নিবেদন করছে একদল যুবক এবং স্কুলের ছাত্রছাত্রীরা। এমনই ছবি ভাইরাল হতেই তোলপাড় গোটা বালুরঘাট জুড়ে। বালুরঘাট হাই স্কুলের মতো একটি নামী এবং শতবর্ষের ইতিহাস বহনকারী স্কুলের সামনে এত অবহেলায় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মতো একজন মহাপুরুষের প্রয়াণ দিবস পালনে কেন মূর্তিটা একটা চেয়ারের ওপর রাখা হলো না, তা নিয়ে প্রশ্ন তুলে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছে এক যুবক। আর এরপরেই প্রশ্ন ওঠে বালুরঘাট হাই স্কুলের ভূমিকা নিয়ে। ঘটনার পর সিসিটিভি ফুটেজ প্রকাশ্যে এনে হাই স্কুলের প্রধান শিক্ষক সৃজিত সাহা দাবি করেন, এই ঘটনার সঙ্গে স্কুল কর্তৃপক্ষের কোনো সম্পর্ক নেই। বহিরাগতরা এসে বাইরের গেটে এইভাবে প্রতিকৃতি রেখে ছাত্রদের দিয়ে মাল্যদান করিয়েছে। পাশাপাশি তিনি বলেন, স্কুলের ভেতরে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মূর্তি রয়েছে, সেখানে স্কুলের তরফে বিদ্যাসাগরের প্রয়াণ দিবস পালন করা হয়। এ বিষয়ে বালুরঘাট হাই স্কুলের প্রধান শিক্ষক সৃজিত সাহা কি বললেন শোনাবো আপনাদের।
না, বিষয়টি সম্বন্ধে আমরা জানি না। বিষয়টি আমরা জানতে পারি প্রেয়ারের পর আমাদের সিসিটিভি ফুটেজ এবং আমাদের সোশ্যাল মিডিয়ার কিছু পোস্ট দেখে। তাতে একটা বিষয় খুব, এবং তারপরে আমরা পুরো সিসিটিভি দেখি, তাতে যেটা বুঝতে পারি সেটা হচ্ছে একটা নির্দিষ্ট কিছু সংখ্যক ছেলে বা একটা গ্রুপ একদম স্কুলের ভাবমূর্তিকে মানে কালিলিপ্ত করার জন্য এই কাজটা করেছে। তারা বাইরের ছেলে, তাদের সাথে স্কুলের কোনো রকম সম্পর্ক নেই। যখন ঘটনাটা ঘটে তখন স্কুলের ভেতরে প্রেয়ার হচ্ছে, স্কুলের গেট বন্ধ ছিল, আমরা কিছু জানতেই পারিনি। সুতরাং একটা বিদ্যাসাগরের মূর্তিকে, বিদ্যাসাগরের একটা ছবিকে ড্রেনের সামনে রেখে বালুরঘাট হাই স্কুলের সামনে ফুল দিয়ে তার ছবি তুলে সোশ্যাল মিডিয়াতে পোস্ট করা, এ থেকে উদ্দেশ্যটা খুব পরিষ্কার। আমরা আজকেই প্রশাসনকে জানাচ্ছি, থানাতে যেই নির্দিষ্ট যে পোস্টটা করেছে বালুরঘাট সিটি অফিসিয়াল বলে, তার বিরুদ্ধে আমরা একটা এফআইআর করছি। এটা শুধু স্কুলের ভাবমূর্তিকে কালিমালিপ্ত করা সেটাই নয়, বিদ্যাসাগরের মতো একজন মহাপুরুষ, মহানুভব, তাকে ইউজ করে এটা করা, এটা ভীষণ নিন্দনীয়। আমরা খুব কঠোরভাবে এর নিন্দা করছি এবং এর প্রতিবাদ জানাচ্ছি।
কেন করলো এই ঘটনা?
এটা আমি বলতে পারবো না, তবে বেশ কিছু অ্যাক্টিভিটি আমরা লক্ষ্য করছি স্কুলের বিরুদ্ধে চলছে অনেক দিন ধরে। যেমন গতকাল মাঠের মধ্যে প্রায় 40টা মদের বোতল আমরা দেখতে পেয়েছি সোশ্যাল মিডিয়ার থ্রুতেই। সঙ্গে সঙ্গে বিষয়টা প্রশাসনকে জানানো হয়েছে এবং প্রশাসনের যেটা মত সেটা হচ্ছে যে এগুলো কিন্তু আপনাদের স্কুল এবং প্রশাসনকে কালিমালিপ্ত করার জন্য করা হচ্ছে বারবার করে। এবং আজকের ঘটনাটাতে এটা একদম খুব স্পষ্ট যে এটা এইভাবে করে একটা ছবি তুলে সোশ্যাল মিডিয়াতে দিয়ে স্কুলের নামটাকে দুর্নাম করানো। আমি জানি না স্কুলের মানে কার স্বার্থ বিঘ্নিত হচ্ছে, স্কুলটা ঠিকঠাক চলছে সেই জন্য, কিন্তু একটা গ্রুপ থেকে এটা করছে এবং এটা করানো হচ্ছে।
আচ্ছা, স্কুলের গেটের সামনে এরকম একটা ঘটনা ঘটছে, আপনার কাছে ইনফরমেশন এসে পৌঁছলো না? তাহলে কি ওখানে কোনো গার্ড ছিল না, বা আপনার যারা স্কুলে যারা স্টাফ আছে তাদের কারো নজরে এলো না বিষয়টা? কারণ সঙ্গে সঙ্গে আটকানো গেছে।
যখন ঘটনাটা ঘটে সেই সময় স্কুলে প্রেয়ার চলছে। আমাদের স্কুলে 10টা 40 থেকে 10টা 50 পর্যন্ত প্রেয়ার হয় এবং ঘটনাটা যখন ঘটে সেই সময় প্রেয়ার চলছিল এবং প্রেয়ারের সময় স্কুল গেট বন্ধ থাকে। ঠিক ওই 10 মিনিট সময়ের মধ্যে ঘটনাটা ঘটেছে এবং 10টা 50-এর পর আমরা জানতে পারি এবং ইমিডিয়েট আমরা প্রশাসনকে জানানোর ব্যবস্থা করি এবং বিদ্যাসাগর মহাশয়ের সেই যে ছবি সেটা আমরা স্কুলে নিয়ে এসে যথাযোগ্য সম্মান সহ আমরা সেটা রেখে দিই এবং বিদ্যাসাগরের আজকে যে মৃত্যুবার্ষিকী সেটা স্কুলে যেভাবে পালন হয় আমাদের সেভাবেই পালন হয়েছে।
যদিও সমস্ত ঘটনা নিয়ে বালুরঘাট থানার দ্বারস্থ হয়েছেন বালুরঘাট হাই স্কুলের প্রধান শিক্ষক সৃজিত সাহা। বালুরঘাট থেকে রিপন ভৌমিকের প্রতিবেদন, news today.